পেনশনার্সদের নিয়ে সাধারণ সভা অনুষ্ঠিত হল স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া কোচবিহার শাখায়। শনিবার কোচবিহার ব্রাঞ্চের নিজস্ব হলঘরে এই সভা করা হয়। এদিন প্রায় 161 জন প্রতিনিধি এই বার্ষিক সাধারণ সভায় প্রতিনিধিত্ব করেন। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চিফ ম্যানেজার তথা মিটিং সভাপতি নীলিমা চক্রবর্তী, স্টাফ অ্যাসোসিয়েশনের রিজিওনাল সম্পাদক সুব্রত দাস, কলকাতা সার্কেলের সম্পাদক ও সর্বভারতীয় সম্পাদক দীপক বসু, কলকাতা সার্কেলের সভাপতি অশোক দত্ত, কলকাতা সার্কেলের গভর্নিং বডির সদস্য উৎপল দত্ত, পেনশনার্স অ্যাসোসিয়েশনের শিলিগুড়ি মডিউলের জোনাল সম্পাদক কাজল ঘোষ, পেনশনার্স অ্যাসোসিয়েশনের কোচবিহার জেলা সম্পাদক তাপস কুমার মৈত্র, সভাপতি শ্যামল কৃষ্ণ বর্মন সহ অন্যান্যরা। ব্যাংকের বিভিন্ন বিষয় নিয়ে এদিনের এই সভায় আলোচনা করা হয়। এছাড়াও বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করা হয়। আগামী দিনে ব্যাংক কিভাবে চলবে, এই বিষয়গুলি তুলে ধরা হয় এদিন।
বর্ষীয়ান যারা, তাদেরকে অনুরোধ করব সামনের দিকে এসে বসুন। আমাদের সভা বক্তৃতায় তার উপস্থিতি কারণ জানিয়েছেন, চিফ ম্যানেজারের অনুপস্থিতিতে তিনি আজকের সভায় সভাপতিত্ব উনি আমাদের দিয়েছেন। ওনার হয়ে সম্বর্ধনা জানাচ্ছে এবং কমরেড ভট্টদা, ওনারাও দুজন অত্যন্ত বরিষ্ঠ সদস্য এবং চাকরিরত অবস্থায় ওনারা
উপস্থিত এসবিপিএ নেতৃবৃন্দ, উপস্থিত পেনশনার্স এবং অতিথিবৃন্দ সকল।
বর্ষীয়ান যারা, তাদেরকে অনুরোধ করব সামনের দিকে এসে বসুন। আমাদের সভা বক্তৃতায় তার উপস্থিতি কারণ জানিয়েছেন, চিফ ম্যানেজারের অনুপস্থিতিতে তিনি আজকের সভায় সভাপতিত্ব উনি আমাদের দিয়েছেন। ওনার হয়ে
উপস্থিত এসবিপিএ নেতৃবৃন্দ, উপস্থিত পেনশনার্স এবং অতিথিবৃন্দ সকল।
এই সভার স্বাগত ভাষণ এবং সার্বিকভাবে জেলা স্তরে পেনশনারদের যে সমস্ত অসুবিধাগুলো রয়েছে, সেই ব্যাপারে আপনাদের।